মসজিদে আকসা আমার মুসলমান ভাইদের উপরে অতর্কিত হামলা করে ইহুদিরা রক্তাক্ত করেছে, মুসলমানদেরকে বারবার ভয় দেখায়। এই অবৈধ ইসরায়েলি ক্ষমতা দখলকারী এই গুন্ডা বাহিনীরা নিজের অস্তিত্বের ক্ষমতাকে টিকিয়ে রাখার জন্য বারবার মুসলমানদের উপরে আক্রমণ করছে।
কথা বলেন ঠিক কিনা ঠিক?
আমরাও বাংলার জমিন থেকে জানিয়ে দিতে চাই, আমরাও আজকে ময়মনসিংহ শেরপুর থেকে থেকে বায়াডাঙ্গা থেকে জানিয়ে দিতে চাই, ইসরায়েলের গুন্ডা বাহিনীদেরকে জানিয়ে দিতে চাই, তোমরা যতই মুসলমানদের প্রাণের কেবলা, প্রথম কেবলা মসজিদে আকসায় আক্রমণ করো না কেন, মুসলমানরা তাদের জীবন দিয়ে হলো মসজিদে আকসাকে রক্ষা করবো।
কথা বলেন ঠিক কিনা?
রমজান মাসে আপনারা জানেন মুসলমানদের প্রথম কেবলা
বাইতুল মুকাদ্দাস। কথা বলেন ঠিক না বেঠিক? মুসলমানদের প্রথম কেবলা মসজিদুল আকসা।
এই মসজিদ আকসার
প্রতি সারা বাংলাদেশের মুসলমানদের একটা ভালোবাসা আছে না নাই?
আর কথা কন্যা আছে না নাই? সারা বাংলাদেশের ভালোবাসা আছে মসজিদ আকসার প্রতি, সারা বাংলাদেশের দরদ আছে। এই মসজিদ আকসার প্রতি সারা বাংলাদেশের কি মায়া আছে, চেতনা আছে। আমরা বারবার দেখি এই রমজান মাসেও ফজরের নামাজের পরে মুসল্লিদের উপরে ওই ইসরায়েলের গুন্ডা ইহুদির বাচ্চারা তারা অতর্কিতভাবে হামলা চালিয়ে
একশত পঞ্চাশ জনকে রক্তাক্ত করেছে,
তিনশো জনকে জেলে নিয়েছে।
আমরা বলবো তারা বারবার মুসলমানদেরকে ভয় দেখায়, হত্যার মাধ্যমে ভয় দেখায়, রক্ত নেওয়ার মাধ্যমে ভয় দেখায়
এবং বন্দী করার মাধ্যমে
ভয় দেখায়। আমি ওআইসি এবং জাতীয় সংঘ এবং আন্তর্জাতিক সংস্থার কাছে
একটাই অনুরোধ করব, অনতি বিলম্বে এই সমস্ত বিষয়ে নজরদারি করতে হবে। ইসরায়েলি বাহিনীদেরকে, গুন্ডা বাহিনীকে জবাবদিহিতার আওতায় আনতে হবে।
কথা বলেন ঠিক কিনা?
এই রমজান মাসে মসজিদে আকসা আমার মুসলমান ভাইদের উপরে অতর্কিত হামলা করে ইহুদিরা রক্তাক্ত করেছে, মুসলমানদেরকে বারবার ভয় দেখায়। এই অবৈধ ইসরায়েলি ক্ষমতা দখলকারী এই গুন্ডা বাহিনীরা নিজের অস্তিত্বের ক্ষমতাকে টিকিয়ে রাখার জন্য বারবার মুসলমানদের উপরে আক্রমণ করছে।
কথা বলেন ঠিক কিনা ঠিক?
আমরাও বাংলার জমিন থেকে জানিয়ে দিতে চাই, আমরাও আজকে ময়মনসিংহ শেরপুর থেকে থেকে বায়াডাঙ্গা থেকে জানিয়ে দিতে চাই, ইসরায়েলের গুন্ডা বাহিনীদেরকে জানিয়ে দিতে চাই, তোমরা যতই মুসলমানদের প্রাণের কেবলা, প্রথম কেবলা মসজিদে আকসায় আক্রমণ করো না কেন, মুসলমানরা তাদের জীবন দিয়ে হলো মসজিদে আকসাকে রক্ষা
করবো। কথা বলেন ঠিক কিনা?
ইসলামের শত্রুরা, ইসলামের শত্রুরা।
কথা বলেন ঠিক না ঠিক? আপনারা দেখেছেন
এই রমজান মাস আপনি তো সেহরি খান, ইফতার ইফতার করেন,
রোজা রাখা অবস্থায় তাদেরকে আক্রমণ করেছে, এটা বরদাস্ত করা যায় না,
এটা মেনে নেওয়া যায় না।